আসসালামু আলাইকুম। গত 16-17 বছর এই বাংলাদেশে একটি জনপ্রিয় স্লোগান ছিল, দুর্নীতিতে জিরো টলারেন্স। এই একটি মাত্র কথা গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নেতা কর্মী, প্রধান ব্যক্তিত্ব থেকে শুরু করে সবাই মুখে জপতেন। অলওয়েজ তারা বলার চেষ্টা করতেন, দুর্নীতিতে জিরো টলারেন্স, দুর্নীতিতে জিরো টলারেন্স, দুর্নীতিতে জিরো টলারেন্স। অর্থাৎ নিয়ম করে সকালে, দুপুরে এবং রাত্রে এই কথাটা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা প্রতিনিয়ত বলতেন। কিন্তু তারা মুখে যে কথাটা বলতেন, অন্তরে কি সেটা বিশ্বাস করতেন? সত্যি কি তারা দুর্নীতিতে জিরো টলারেন্সের কথা বলে আদৌ কি তারা কোনো দুর্নীতিতে কোনোদিন হাত দিয়েছেন নির্মূল করার জন্য? আপনার কি কোনোদিন কি বিশ্বাস হয়েছে যে তারা আদৌ কোনোদিন সত্যিকার অর্থে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন? আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। কিভাবে বিশ্বাস করব? কারণ এদেশে বিসমিল্লার মতো গ্রুপ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ গ্রুপ পর্যন্ত সবাই এদেশ থেকে হাজার কোটি টাকা লুপাট করেছেন। দরবেশ থেকে শুরু করে পীর সাহেব সবাই এদেশ থেকে হাজার কোটি টাকা লুপাট করেছেন। আর এই যারা লুপাট করেছেন তারা সবাই বিদেশে এই লুপাটের অর্থ নিয়ে গিয়ে গাড়ি কিনেছেন, বাড়ি কিনেছেন, সুন্দরী নারী কিনেছেন। আর এসবের মধ্য দিয়েই চলেছে তাদের নানা আয়োজন। শুধুমাত্র ব্যক্তির গাড়ি ছিল না, তার স্ত্রীর, তার প্রেমিকার, তার সন্তান, মেয়ে, ছেলে, ভাতিজা, প্রত্যেকের একটা করে গাড়ির ব্যবস্থা করেছিলেন এই দুর্নীতিবাজরা। যে সমস্ত ব্যক্তিরা হলফনামায় সামান্য কিছু টাকা দিয়ে নির্বাচনে দাঁড়ানোর জন্য কোনো মতে পাশ করেছিলেন, সে সমস্ত ব্যক্তিদের হলফনামা দেখলে 5 বছর পরে আপনার চোখ আকাশে ওঠার কথা। অর্থাৎ তাদের প্রত্যেকেরই ওই গ্রামে একটা করে খামার, কয়েক বিঘা করে মাছের চাষ আর কয়েক বিঘা জমি, এইটুকু হলফনামায় থাকলেও 2 বছর কিংবা 5 বছর পরে গিয়ে তাদের হলফনামায় বিঘা বিঘা শত শত জমি, বউয়ের স্বর্ণ থেকে শুরু করে হাজার হাজার কোটি কোটি টাকা তাদের ব্যাংকে জমা হয়। এটাই ছিল গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দুর্নীতিতে জিরো টলারেন্স। আমরা কত বিসমিল্লাহ গ্রুপকে দেখলাম, ডেস্টিনি দেখলাম, আলহামদুলিল্লাহ গ্রুপ দেখলাম, বহু গ্রুপকে দেখলাম যারা ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুপাট করে বিদেশে পাচার করে দিয়েছেন।
এই বাংলাদেশের ব্যাংকগুলাকে লুপাট করে দিয়েছেন, ফোকলা করে দিয়েছেন। দুর্নীতি করতে করতে এই দেশের এমন অবস্থা বিরাজ করেছেন, আমাদের বাংলাদেশের সামান্য এলসি করার মতো অর্থ সেই ভিক্ষুক সরকার রাখেনি। অথচ তারা বলতেন দুর্নীতিতে জিরো টলারেন্স। শুধুমাত্র এই সমস্ত ব্যক্তির কথা না হয় বাদই দিলাম, একজন ওয়ার্ড নেতা, তারও ছিল শত কোটি টাকা। ভাই, একজন ওয়ার্ডের নেতার এইসব শত কোটি টাকা কোথায় থেকে আসে দুর্নীতি ছাড়া, বলতে পারেন? অবশ্যই আমার মতো আপনিও চোখ বন্ধ করে বলবেন এই দুর্নীতির টাকা। অর্থাৎ একটা সরকার 16 বছর ধরে একই কথা জপলেও মুখে জপেছেন, কিন্তু অন্তরে সেটা কোনোদিন পালন করেননি। আবার সেই একইভাবে এই বাংলাদেশে নতুন সরকার, নতুন সরকার পরিবর্তন হয়ে আবার আসবে গণতান্ত্রিক সরকার, তারপরে হয়তোবা আমরা দারুণভাবে বুকে বাসা বাঁধবো, হয়তো দুর্নীতির অবসান হবে। কিন্তু সত্যি কথা কি জানেন, এই বাংলাদেশে কোনোদিন দুর্নীতির অবসান হওয়ার, নির্মূল হওয়ার কোনো পদ্ধতি নাই। যে দেশে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নাই, যে দেশে উপযুক্ত আইন নাই, যে দেশে আইন থাকলেও সেটার সঠিক উপযুক্ত প্রয়োগের ব্যবস্থা নাই, সে দেশে দুর্নীতির জিরো টলারেন্স এটা চিন্তা করাটাই অমূলক, হাস্যকর। এটা যারা চিন্তা করে তারা আসলে অযথা চিন্তা করে, অনর্থক চিন্তা করে। এই চিন্তাগুলির কোনো মানে হয় না। আর আপনাকে বলছি, আপনি যদি মনে করেন না এদেশের সরকার পরিবর্তন হলে সবকিছু পরিবর্তন হয়ে যাবে, কখনোই না। এদেশের যে চাঁদাবাজ, দুর্নীতি, অনিয়ম, অসৎ উপায়ে উপার্জন কিচ্ছু বন্ধ হবে না, সব আগের মতো থাকবে। হয়তো এখন একটু লুকায়ে করছে, গণতান্ত্রিক সরকার আসলে আবার সেটা প্রকাশ্যে করবে। যারা এই কাজগুলি করেন আপনি তাদেরকে কোনো মতেই দমাতে পারবেন না, কারণ তাদের চ্যানেল অনেক বড় আর এবং তারা জানে এই দুর্নীতির সর্বোচ্চ শাস্তিটা কি কিংবা চাঁদাবাজির সর্বোচ্চ শাস্তিটা কি। যেটা বলতে গেলাম, এই গণতন্ত্র, এই সংবিধান, এই বিদ্যমান আইন ব্যবস্থা, এই সবগুলিকে আপনি রেখে দুর্নীতির গ্রস্ত ব্যক্তিদেরকে আপনি সর্বোচ্চ শাস্তি দিয়ে এটাকে নির্মূল করার ব্যবস্থা করবেন, এটা স্বপ্ন দেখাটা সত্যিই স্বপ্নের মতোই। কারণ এই দেশে এই সব কিছু রেখে আপনি এটাকে বাস্তবায়ন করতে কখনোই পারবেন না। আমাদের নানা অবিশ্বাস, আর এই অবিশ্বাসের থেকেই আমাদের নানা এই অচল অবস্থা। এই সব কিছু থাকবে, আমাদেরকেও থাকতে হবে। আর এই থাকা না থাকার মধ্যে দিয়েই, বিশ্বাস অবিশ্বাসের মধ্য দিয়েই আমাদেরকে চলতে হবে। অযথা দুর্নীতির, চাঁদাবাজির এই সমস্ত শেষ হয়ে যাবে এটা চিন্তা না করে বরঞ্চ একটু আপনার মতো করে বাঁচার চেষ্টা করুন, তাহলে হয়তোবা অনেক কিছু থেকে আপনি মুক্ত থাকবেন। এই অনেক কিছুর ভিড়ে অন্তত নিজেকে সেফ রাখুন। নিজেকে সেফ রাখতে পারলে আপনি এই দুনিয়ার বুকে এবং পরকালে দুই জায়গাতেই জায়গা পাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। তবে হ্যাঁ, ওই যে দুর্নীতিতে জিরো টলারেন্স, অযথা অনর্থক এই সমস্ত মিথ্যা অসত্য বাণী তুলে আর আমাদেরকে ধোকাই দেবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।